আল্লাহ আমাদের এত কঠিন পরীক্ষা কেন নিচ্ছে বলো তো? ৫ বছর হয়ে গেল, একটা সন্তানও জুটল না আমাদের কপালে।
আমি তোমার কষ্টটা বুঝি। প্রতিদিন রাতেই দেখি তুমি আনমনে জানালার সামনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকো।
পাশের ফাতেমার ২ ছেলে, রহিমার তো এবার দ্বিতীয়টা হচ্ছে। আমরা কি এতটাই গোনা করেছি যে আল্লাহ আমাদের কিছুই দিলেন না?
আল্লাহ যখন ইচ্ছা করবেন তখনই দিবেন। তিনি কখনো দেরি করেন না, কাউকে ফেরানো না। আমরা তো চেষ্টা করছি, ডাক্তার দেখিয়েছি, দোয়া করছি, নামাজ পড়ছি।
আমি দোয়া করি, কিন্তু না, মাঝে মাঝে মনে হয় হয়তো আমরা অভিশপ্ত।
না না, এমন কথা বলো না জুবেদা। আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা যদি এখনই হাল ছেড়ে দিই তাহলে তো শয়তান জিতে যাবে।
তুমি ঠিকই বলেছ, তবে রাতের বেলায় যখন শুনশান নীরবতা থাকে তখন বুকের মধ্যে একটা শূন্যতা কাজ করে।
আমি তোমার বুকের শূন্যতা বুঝতে পারি জুবেদা। চলো, অনেক রাত হলো, আমরা শুয়ে পড়ি। জুবেদা, আমি একটু বাজারে যাচ্ছি, তুমি দরজায় ছিটকিনি লাগিয়ে রাখো, আমার আসতে একটু দেরি হতে পারে।
ঠিক আছে, সাবধানে যেও।
দরকার হলে আমাকে ফোন দিও। নিজের খেয়াল রেখো, কেমন?
মা, তোমার বুকে ব্যথা আমি বুঝি। কে আপনি? কে? এই গ্রামে তো আগে কখনো দেখিনি আপনাকে। আমি পথিক, তবে আমাকে যাদের প্রয়োজন তাদের কাছে আমি ঠিক পৌঁছে যাই। তোমার চোখে যে খালি দুঃখ, সেটা আমি বহু দূর থেকেও টের পেয়েছি। আপনি কি জানেন আমার দুঃখ? জানি মা, তুমি মা হতে পারছো না, কত বছর হয়ে গেল, তাই না? আপনি কে বলুন তো?
আমাকে লোকে ডাকে মতিজান বিবি নামে। তোমার মতো অনেক মা যাদের কপালে সন্তান ছিল না, তাদের ঘরেও আমি আলো জ্বালিয়ে দিয়েছি। একটা তাবিজ দিয়েছিলাম শুধু। তাবিজ? কেমন তাবিজ? একটা বিশেষ তাবিজ, যেটা আমি তৈরি করেছি। তুমি যদি চাও আমি তোমাকেও দিতে পারি। তুমি শুধু রাতে মাথার পাশে রাখবা, ব্যাস। আমি এখন কিছু বলতে পারবো না। আমার স্বামী বাড়িতে নেই। আমি আগে তার সঙ্গে কথা বলে তারপর আপনাকে জানাবো। হ্যাঁ, নিশ্চয়ই মা, তোমার স্বামীর সাথে কথা বলো, উনি না করবেন না নিশ্চয়ই। আমি কাল সকালেও এদিকেই থাকব। যদি দরকার হয় একবার গাছতলায় এসে বলো, কেমন?
এই যে চাল ডাল সব নিয়ে এলাম, তুমি খাওয়ার কিছু রেঁধেছ?
হ্যাঁ, রান্না করেই বসেছিলাম। তোমার সাথে একটু কথা আছে।
প্রতিদিনই তো কথা বলো, আজকে আবার কি?
আজ একটু অন্যরকম কথা।
কি কথা?
আজ না একজন মহিলা এসেছিল।
কে? কোন মহিলা?
নাম মতিজান বিবি। সে বলেছে ওর কাছে এক বিশেষ তাবিজ আছে। অনেক পরিবারের সন্তান এসেছে নাকি ওর মাধ্যমে। সে আমাকেও একটা তাবিজ দিতে চায়। যদি তুমি চাও আমি নিতে পারি।
তুমি কি পাগল হয়েছে জুবেদা? এসব তাবিজ কবজ করে কোনো কাজ হবে না। আমি তোমাকে এসব করতে দেব না।
আমি শুধু একটু চেষ্টা করতে চাই, যদি এটা আমাদের জন্য ভালো হয় তাহলে।
ভালো? এইভাবে ভালো হয় না। যেটা বললাম সেটাই, তুমি এসব করবে না।
তুমি তো আমার কষ্ট একটুও বুঝো না। একবার শুধু চেষ্টা করতে দিলে কি এমন হতো?
আমি আর কোনো কথা শুনতে চাই না। যা মন চায় করো, একদিন বুঝবা।
আরে শুনো তো। জানি তুমি আসবে মা, এমন ডাক কজনই বা এড়িয়ে যেতে পারে। আমার স্বামী না রাজি হয়নি, সে খুব রেগে আছে। তবে আমি বিশ্বাস করি আপনি হয়তো পারবেন। বিশ্বাসই তো আসল চাবি। এই নাও তাবিজটা, মাথার নিচে রাখবে। এই ব্যাপারে কারো সঙ্গে কথা বলো না।
এটা কি ঠিক হচ্ছে খালা? তুমি শুধু মন থেকে বিশ্বাস রাখো, বাকিটা আমার দায়িত্ব।
কয়েকদিন পর জুবেদার সাথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। মাঝে মাঝে জিনিসপত্র আপনা থেকেই পড়ে যেত, দরজা জানালা আপনা থেকেই বন্ধ হয়ে যেত। জুবেদা ভয়ঙ্কর স্বপ্ন দেখত আর মাঝে মাঝে কালো ছায়া দেখতে পেত, যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। ছায়ার কোনো মুখ নেই, চোখ নেই, শুধু উপস্থিতি।
কে কে ওখানে?
এরপর আরও কিছুদিন যায়। জুবেদার আচরণ বদলাতে থাকে, তার মেজাজ খিটখিটে হয়ে যেতে থাকে।
তুমি এত ধীরে ধীরে খাও কেন? দেখো, রুটি তো ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে।
কি বলছো তুমি? তুমি তো কখনো এমন করে বলো না।
তুমি যদি একটু তাড়াতাড়ি খেতে পারতে তবে এসব বলার দরকার হতো না। আমার কি আর কাজ নেই নাকি? সারাদিন তোমাকে নিয়ে পড়ে থাকবো নাকি আমি?
তোমার কি শরীর খারাপ লাগছে? কেমন জানি অস্বাভাবিক লাগছে তোমাকে আজ। জুবেদা শোনো, কাল মসজিদের ইমাম সাহেব আসবেন। আমার ওই সাদা পাঞ্জাবিটা তো ইস্ত্রি করে দিতে বলেছিলাম।
তুমি কি আমাকে চাকর ভেবেছ? আমি পারবো না। নিজের কাপড় নিজে ইস্ত্রি করে নাও, যাও।
জুবেদা, তুমি কি বলছো এসব? তুমি তো আমার সেই শান্ত ভদ্র জুবেদা না।
মানুষ বদলায় সালামত, আর আমি বদলে গেছি।
এই বদলটা ঠিক আমার ভালো লাগছে না।
তোমার ভালো লাগার না লাগাতে আমার কিছুই যায় আসে না। বলো তো আমি আমার বাপের বাড়ি চলে যাই, যত সব।
হে আল্লাহ, এটা তো আমার জুবেদা না। এই জুবেদা আমার চেনা মানুষ না, যার মুখে সারা জীবন একটা উঁচু কথা শুনিনি। সে আজ আমাদেরকে এমন চোখে তাকায় যেন আমি অপরিচিত কেউ। চোখে কোমলতা নেই, হাসিতে মায়া নেই, আর সবসময় মনে হয় যেন কেউ তাকে ঘুরে ঘুরে দেখছে, একটা ছায়া। ওই দিন সে বলল, আমার পাশে এক কালো ছায়া হাঁটে। তখন ভেবেছিলাম ও ভয় পেয়েছে, কিন্তু এখন তো মনে হচ্ছে ভয় নয়, ওই ছায়াটাই ওকে চালাচ্ছে।
আর ওই মতিজান, আল্লাহ জানে কোন দুনিয়ার মানুষ সে। তাবিজের কথা বলল, কিসের তাবিজ, কার কাছ থেকে সে আনলো? না, আমি বসে থাকতে পারি না, ভয়ঙ্কর কিছু একটা ঘটেছে। আমার ইমাম সাহেবের সাথে কথা বলতেই হবে। কালকেই আমি ইমাম সাহেবকে ডাকব। যতই দেরি করব ততই বিপদ বাড়বে। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। সালামত ভাই, এই সকাল সকাল সব ঠিক আছে তো? না হুজুর, সব ঠিক নেই। আমার স্ত্রীর আচরণ, সে বদলে গেছে। বদলে গেছে মানে? আগে সে ছিল শান্তশিষ্ট, নম্রভদ্র, কিন্তু এখন সে যেন অন্য কেউ। কথা বললেই রেগে যায়, চোখে আগুন, মুখে অভিশাপ। আরও কিছু লক্ষণ? সে একবার আমাকে বলেছিল একটা কালো ছায়া নাকি সে সবসময় দেখে, তার পাশে হাঁটে। এমনকি সে ঠিকমতো ঘুমায়ও না, রাতে বিছানায় বসে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। আর হুজুর, সে একদিন এক মতিজান বিবি নামের এক মহিলার কাছ থেকে কিছু একটা নিয়ে এসেছে, সম্ভবত কোনো তাবিজ। মতিজান বিবি, সেই মহিলার সম্পর্কে অনেক অপকথা শুনেছি। লোকমুখে শোনা যায় সে ঝিনপরীদের সাথে যোগাযোগ রাখে। আমি ভয় পাচ্ছি হুজুর, আমার স্ত্রী নিশ্চয়ই কোনো বদজিনের কবলে পড়েছে। ভয় পেও না ভাই সালামত, যদি এটা সত্যিই কিছু অপবিত্র বিষয় হয় তবে ইনশাল্লাহ আমরা আল্লাহর কালাম দিয়েই এর মোকাবেলা করব। হুজুর, আপনি কি এখনই আমার সঙ্গে একটু যেতে পারবেন? অবশ্যই, এসব কাজে কখনো দেরি করতে নাই। চলো এখনই যাই। মতিজান বিবি, এই নামটা শুনলে অনেক পুরনো স্মৃতি জেগে ওঠে। সে একসময় ছিল একজন সাধারণ দাইমা, গর্ভবতী নারীদের প্রসব করাতো, ওষুধ দিত। কিন্তু তার নিজের সন্তান জন্মের সময় সে এক ভয়ানক অভিশাপে জড়িয়ে পড়ে। কি অভিশাপ? তার সন্তান মৃত জন্মায়। তারপর থেকে সে কেমন যেন হয়ে যায়, পাগল পাগল। এক রাতে গভীর জঙ্গলে হারিয়ে যায় সে। মাসখানেক পর সে আবার ফিরে আসে, কিন্তু সে আগের মতিজান ছিল না। তার চোখ মুখ যেন বদলে গিয়েছিল। লোকমুখে শোনা যায় সেই জঙ্গলে সে কোনো এক বদজিনের সাথে সন্ধি করেছিল। শর্ত ছিল প্রতিদিন কেউ না কেউ যদি তার দেওয়া তাবিজ গ্রহণ করে তাহলে সে মুক্তি পাবে। মানে সে মানুষকে ইচ্ছে করে ক্ষতি করে? হ্যাঁ, সে এমন তাবিজ দেয় যা ধীরে ধীরে মানুষের মন, ইমান, বিবেক খেয়ে ফেলে। তারা নিজেদের পরিবারের বিরুদ্ধে হয়ে যায়, হঠাৎ আচরণ পাল্টায়, কারো সংসার ভেঙে যায়, কেউ পাগল হয়ে যায়, কেউ কেউ তো নিজেকে শেষ করে দেয়। কিন্তু এতে মতিজানের কী লাভ? তাকে ঝিনেরা শক্তি দেয়। প্রতিটি ধ্বংস হওয়া মানুষ থেকে সে নেয় শক্তি। হাঁসফাঁস হয়ে যাওয়া আত্মা, নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক, কান্না আর কষ্ট, এইসবই তার খাবার। হায় আল্লাহ, তাহলে আমার জুবেদা এখন?
এখনও দেরি হয়নি। যদি আমরা আল্লাহর নামে এগিয়ে যাই, কোনো অপশক্তি কিছুই করতে পারবে না। এই বাড়িতেই ও থাকে, দেখবেন ওর আচরণ একদমই অন্য কেউ মনে হয়।
সালামত, তুমি কেন এনেছো ওকে? ওকে চলে যেতে বলো।
আমার নাম ইমাম মাওলানা ইউসুফ, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। আল্লাহ যদি চান সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে।
<laughs> কোনো লাভ হবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর দোয়া দুরূদ পড়তে শুরু করলেন, যার প্রভাবে জুবেদার সাথে থাকা ঝিনটা দুর্বল হতে লাগলো।
না না, থামো থামো বলছি, ও নিজেই আমার কাছে এসেছিল।
এই শয়তান ঝিন, এটা জুবেদার শরীর, তোর না, বের হয়ে যা এখনই এখান থেকে।
আমাকে তুই বের করতে পারবি না, ও আমার।
ও এটা কি বলছে ইমাম সাহেব? এখানে শুধু জুবেদার শরীর না, পুরো ঘরটাই অন্ধকারে ঢেকে গেছে। হুজুর দোয়া পড়তেই থাকলেন।
তুই পারবি না, আমি একা না, আমার সঙ্গে আরো আছে।
হুজুর আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে শুরু করলেন।
না!
এই তো জুবেদার আসল সত্তা ফিরে আসছে। তাড়াতাড়ি তাবিজটা খুলে ফেলো সালামত ভাই, তবে সাবধানে। তারপর তাকে পড়া পানি খাওয়াও, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। ওহ আল্লাহ, আমার জুবেদাকে ফেরত পেলাম। তোমার ধৈর্য আর আল্লাহর কালাম মিলেই ওকে ফিরিয়ে এনেছে।
তোমার সাথে না জানি আমি কত খারাপ ব্যবহার করেছি, কত মন্দ কথা বলেছি। তুমি কিছু মনে করো না, আমায় ক্ষমা করো।
তুমি তো আমার অর্ধাঙ্গিনী জুবেদা, তোমাকে আমি কিভাবে হারিয়ে ফেলতাম বলো? আল্লাহর রহমতে আর ইমাম সাহেবের দোয়ায় তুমি ফিরে এসেছো। হুজুর, জুবেদা এখন অনেক ভালো। নিয়ম করে নামাজ পড়ে, তসবিহ পড়ে, quran পড়ে। বাড়িটাও এখন খুব শান্ত লাগে। শান্তি শান্তি ভাবটা ফিরে এসেছে আবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর রহমত। ঝিন বা কালো জাদু কখনো আল্লাহর quran এর সামনে টিকতে পারে না। আর মতিজান, ওনার কি হলো? সেদিন আমরা যখন খবর পেলাম গ্রামের এক বাচ্চা ছেলে মতিজানের ঘরে ঢুকে তার দেওয়ালে তাবিজের স্তূপ দেখতে পেয়েছিল।
লোকজন জড়ো হলো। তখনই তার ঘরে আগুন লেগে যায়। অদ্ভুত এক আগুন, পানি দিলেও যেন নিভে না। সবকিছু পুড়ে ছাই হয়ে গেল। মতি যেন যে কোথায় গেল কেউ জানে না। কেউ বলে সে মারা গেছে, কেউ বলে সে আগুনের ধোঁয়ার সঙ্গে মিশে গেছে অন্য দুনিয়ায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নাম বাদ দিয়ে যদি আমরা কোনো সহজ পথ খুঁজি, সেটা হয় শয়তানের পথ। যদি কষ্টে পড়ো, নামাজ পড়ো। যদি সংকটে পড়ো, quran পড়ো। যদি চোখে অন্ধকার দেখো, তাহলে চোখ বন্ধ করে আল্লাহকে ডাকো, আলো আসবেই।